সরকারি হাসপাতালে এক শিশু রোগীর বাবাকে দিয়ে বমি পরিষ্কার করানোর অভিযোগ উঠল। নদিয়ার শান্তিপুর হাসপাতালের ঘটনা। হাসপাতালে পাঁচ বছরের শিশুকে চিকিৎসা করাতে হয়, হেনস্থার শিকার রোগীর পরিবার। অভিযোগ, বাবাকে দিয়ে মেয়ের বমি পরিষ্কার করানো হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, বুধবার রাতে পাঁচ বছরের অসুস্থ মেয়েকে নিয়ে চিকিৎসা করাতে যান সমীর শীল। ডাক্তার দেখানোর সময় হাসপাতালে জরুরি বিভাগের সামনে অসুস্থতার কারণে বমি করে ফেলে ওই শিশু। পরিবারের দাবি, সেই সময় কর্তব্যরত ছিলেন হাসপাতালের চক্ষু বিভাগের চিকিৎসক তন্ময় সরকার। তিনি ওই নাবালিকার বাবাকে বমি পরিষ্কার করতে এক প্রকার বাধ্য করেন বলে অভিযোগ।
হয়
কি নাম?
উনি সরকারি অফিসার, আমিও সরকারি অফিসার। আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
আসছে ভাই, আসছে আসছে।
কালকে দেখি সুপারের সাথে এসে দেখা করি।
যাচ্ছে যাচ্ছে।
কি হয়েছে? ও দিদি, আমার মেয়ে বমি করেছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
না, ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান,
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবেন সুপারের কাছে কালকে।
কেন করবো? আমার মেয়ে পাঁচ বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম বমি জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সেই বমিটা আমাকে জোরপূর্বক পরিষ্কার, যত সম্ভব তন্ময় সরকার,
কি নাম তার? হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে একটা সরকারি হাসপাতালে রুগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমার আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে।
এই এক্ষেত্রে কি সুপারের কাছে লিখিত করেছেন?
আমি আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি।
আহ, কর্তব্যরত ডাক্তার যিনি রয়েছেন, আহ, যার কথা আপনি বলছেন, তন্ময়বাবু, তিনি অভিযোগ করছেন আপনিই নাকি বলেছিলেন যে আপনিই পরিষ্কার করে দেবেন।
না, এটা কখনো সম্ভব হয়?
মানে মিথ্যে।
আমি চাইছি যে পরবর্তীতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে পুনরায় যাতে এরকম আর কোনো রুগীর আত্মীয়র সাথে না ঘটে, সেদিকটা সুপার নজর দিক।
কি নাম আপনার?
সমীর সিং, বাড়ি মেলের মাঠ।
বাড়ি?